আমাদের এই গোপাল গ্রামের মসজিদ পাঁচশো বছর আগে মুঘল আমলের মসজিদ। আমরা বাপদাদার মুখে শুনেছি যে এই মসজিদে রোজার সময় তারাবি হয়, ইফতারি হয়, বিভিন্ন ফলে জামাত হয়। আর আমার বাপদাদারা নামাজ পড়েছে, আমরাও নামাজ পড়ি। এই মসজিদ দেখতে দূর দূরান্তের দিকে বহু লোকজন আসে।
এই গোপাল গ্রামের মসজিদ এ বহু পুরনো মসজিদ। তা আমরা শুনেছি বাপ দাদারা, তার দাদা দাদারাও নামাজ পড়েছে শুনেছি। তা এ জায়গায় ওই দূর দূরান্ততে নামাজ পড়তে আসতো মানুষ আগে, আসে দুপুরে খাইয়ে দিয়ে আমাদের বাড়িতে খাইয়ে দিয়ে তো যাইত। তারপরে আমরা এখন তো আমাদের বয়সও এই আশি একাশি বছর অতি চলল, তা আমরাও ওই মসজিদে নামাজ পড়ি। আমাদের মসজিদে অনেক দূরত্বে মানুষ আসে দেখতে, প্রতিদিন দুই চারজন হয় এই দেখতে আসা মানুষ। তারা এই মাগুরা জেলার ভিতরে সবচেয়ে পুরনো মসজিদ। এই মসজিদ আমাদের বংশের লোক কলিমুদ্দিন শিকদার সেই সময় এই মসজিদ করেছিল। তা অন্তত আজ পাঁচ সাতশো বছর আমরা শুনি যে মোগল আমলের মসজিদ। আমি তিরিশ বছর যাবৎ এই মসজিদই মর্জনী করি।
আমাদের এই মসজিদ মাগুরা জেলার সবচেয়ে পুরাতন মসজিদ। এই মসজিদ মোগল আমলের মসজিদ। এই মসজিদ দেখতে প্রতিনিয়ত বিভিন্ন এলাকা থেকে লোকজন আমাদের এই জায়গায় এসে ভিড় করে। রমজান মাসে আমাদের এই মসজিদে তারাবিও হয়, ইফতারি মাহফিল হয়, প্রচুর লোকজন হয়।
আমরা দেখি অনেক জায়গার মসজিদ অনেক ভালো। আমাদের এই মসজিদটা মেলা আগের পুরনো, মনে করেন যে পাঁচশো ছয়শো বছর আগের পুরনো, আমার দাদারা বলেছে। এই মসজিদটা কোনো মডিফাই করা হচ্ছে না। অন্য মসজিদ পুরো মানে ছোটোখাটো মসজিদ মডিফাই করে কত বড় বানাচ্ছে, আর আমাদের এটা পুরনো মসজিদ, মানুষ বলে এটা মাটির থেকে উঠে আসতেছে, তাও কোনো মডিফাই করা হচ্ছে না। আগের সেই পুরনো সেই বালি সিমেন্টগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাচ্ছে, ইটগুলো সে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, কিন্তু কোনো মডিফাই করা হচ্ছে না। এটা যদি মডিফাই করতো অনেক ভালো হতো।
আমাদের এই মসজিদটা জানা মতে শুধুমাত্র শালিখা নয়, এতদ অঞ্চল মাগুরা জেলা সহ আমার মনে হয় যশোর জেলার মধ্যে সব থেকে পুরাতন মসজিদ হিসেবে সাব্যস্ত। তো এটা সরকারি তেমন কোনো পৃষ্ঠপোষকতা পাওয়া যায় নাই। তো সরকারি অনুদান যদি থাকে, আমরা আমাদের এলাকার লোকজন যতটুকু পারি এটাকে আমরা মেরামত বার বারংবার করি, কিন্তু আসলে তেমন একটা টিকে না, কয়েক বছর পরে আবার খসে খসে পড়ে যায় চুন সুরকির গাঁথনি হিসেবে। তো সরকার যদি এখানে পৃষ্ঠপোষকতা করে, তো আমার মনে হয় অত্যাধুনিক প্রযুক্তির সঙ্গে যদি অ্যাড করা হয় তাহলে এটি দীর্ঘজীবী হবে, দীর্ঘস্থায়িত্ব থাকবে এবং আমার মনে হয় স্থাপত্য শিল্পের অনন্য একটা দৃষ্টান্ত হিসেবে এটা যুগ যুগ ঠায় দাঁড়িয়ে থাকবে। আর অনেক এলাকার লোক এটাকে সাইনবোর্ড দেখে দেখতে আসে প্রত্যেক দিন।
এবং তারা দেখে অবাক হয়ে যায় যে চুন সুরকির গাঁথনি এটা অনন্তকাল দাঁড়িয়ে আছে। Mohammad Azimuddin, assistant professor, Arpara Mahila college.
আসসালামু আলাইকুম। আমাদের এই মসজিদটি আনুমানিকভাবে এটা ধরা হয় মুঘল আমলের মসজিদ। এটা মাগুরা যশোরের ভিতরে মনে হয় সর্ব মানে সব থেকে পুরাতন মসজিদ। এই মসজিদে আমরা প্রতি রমজানে খতম তারাবি পড়ে থাকি, ইফতারি ব্যবস্থা হয় এবং আমাদের প্রতিদিন সকালে মসজিদে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক শিশুদেরকে গণশিক্ষা মানে ইসলামিক শিক্ষা দেওয়া হয় মক্তব হিসেবে। আমাদের এখানে মানে এখানে আমরা সরকারিভাবে কোনো অনুদান পাচ্ছি না। আমরা এলাকা ভিত্তিক এলাকার লোকজন সহযোগিতায় আমরা মসজিদটাকে নিয়ে মেরামত করে থাকি, কিন্তু চুনাঘাতনির কারণে মসজিদের অনেক সময় অনেক জায়গা থেকে প্লাস্টার খসে খসে পড়ে যাচ্ছে। তো আমরা চাচ্ছি যদি সরকারিভাবে আমাদেরকে কোনো অনুদান দেওয়া হয় তাহলে আমরা মসজিদটাকে আরো ভালোভাবে নির্মাণ করতে পারবো এবং আশা করি মসজিদটা আরো দীর্ঘজীবী হবে ইনশাআল্লাহ।
মাগুরা জেলার শালিখা উপজেলার গোপাল গ্রামে একটি মসজিদ নির্মাণ আছে, যেটা শোনা যায় মুঘল আমলে, অর্থাৎ ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ বছর আগে নির্মিত একটি জীর্ণ শীর্ণ মসজিদ আছে বলে জানা যায়। তো এই মসজিদ নির্মাণের জন্য যে সংস্কার কাজ, এটা মূলত স্থানীয় সংসদ সদস্য, জনপ্রতিনিধি, জেলা পরিষদ, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের মাধ্যমে সংস্কারের বরাদ্দ থেকে থাকে এবং ওখানে আবেদন করলে সে আবেদনের মাধ্যমে এই মসজিদটি সংস্কার করা যাবে বলে আমি আশা করি।
জেলা পরিষদ মাগুরা, এই মাগুরার তৃণমূল পর্যায়ের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড করে থাকে। এই ক্ষেত্রে যদি কোনো পুরনো নিদর্শন, বিশেষ করে পুরনো মসজিদ, মোগল আমল হোক আর সেই ব্রিটিশের হোক বা এরকম পুরনো কোনো মসজিদ যদি থাকে আর মন্দির যদি থাকে, যদি কেউ আসে আমরা তাদের ফিরিয়ে দিই না। আমরা সেই সংরক্ষণ করার জন্যে এবং সেই জিনিসটাকে ভালোভাবে তৈরি করার জন্যে এবং সেই পুরনো জিনিসের আদলেই আমরা সে করার চেষ্টা করি। এটা এই মাগুরায় বহুত মসজিদ, মন্দির, মাদ্রাসা, গির্জা, তারপরে মন্দির, তারপরে শ্মশান, গোরস্থান সহ মাদ্রাসা সহ সব ধরনের আমরা সহায়তা করে থাকি। আমাদের সীমিত সম্পদের মাঝে সুষ্ঠু বিতরণ করি এবং কাজগুলো আমরা চেষ্টা করি সেই সুষ্ঠুভাবে কাজটা সমাধান করার জন্যে। তা এরকম কেউ যদি আসে অবশ্যই আমরা সেই পুরনো ঐতিহ্য রক্ষার জন্যে সচেষ্ট হব এবং করেও থাকি, অবশ্যই আর্থিকভাবে সহায়তা করে থাকি।